আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। জাতীয় বেতন কমিশন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য নিয়ে আসছেন বড় সুখবর। অবশেষে শিক্ষকদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে সরকার। জাতীয় বেতন কমিশন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য সম্মানজনক বেতন কাঠামোর সুপারিশ করতে যাচ্ছে। শুধু তাই নয়, শিক্ষকদের জন্য একটি স্বতন্ত্র বেতন কাঠামো তৈরির সুপারিশও করতে পারেন এই কমিশন। কমিশনের সদস্যরা এ বিষয়ে বেশ ইতিবাচক বলে জানা গিয়েছে। কমিশনের সূত্রের খবর অনুযায়ী একাধিক গ্রুপে বিভক্ত হয়ে কমিশনের সদস্যরা বিভিন্ন শিক্ষক সংগঠনের সঙ্গে আলোচনা করেছেন এবং তাদের মতামত গ্রহণ করেছেন। এই আলোচনায় স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় সহ সব পর্যায়ের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে স্বতন্ত্র বেতন কাঠামোর বিষয়টি জোরালোভাবে উঠে এসেছে। কমিশনের সদস্যরা এই সংক্রান্ত মতামত ইতিমধ্যেই চেয়ারম্যান জাকির আহমেদ খানের কাছে জমা দিয়েছেন। কমিশনের এক সদস্য জানিয়েছেন, স্বতন্ত্র বেতন কাঠামো কেবল বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের জন্য প্রয়োজন বিষয়টি এমন নয়। এমপিভুক্ত শিক্ষক এবং প্রাথমিক শিক্ষকদের সহ সমগ্র শিক্ষা সেক্টরকে স্বতন্ত্র কাঠামোর আওতায় আনার ব্যাপারে কমিশনের সবাই ইতিবাচক। তবে টাকার যোগান কিভাবে হবে তা নিয়ে সদস্যদের মধ্যে কিছুটা সংশয় রয়েছে। এ বিষয়ে উন্মুক্ত আলোচনার মাধ্যমে একটি উপায় বের করার কথা ভাবছেন কমিশন। ওই সদস্য আরও জানান, উন্নত বিশ্বের অনেক দেশেই শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো রয়েছে। বিশেষ করে আমাদের দেশের বেসরকারি স্কুল পর্যায়ে শিক্ষকদের বেতন অনেক কম। এই বিষয়গুলো বিবেচনা করে শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো প্রণয়নের সুপারিশ আসতে পারে। যদি কোনো কারণে স্বতন্ত্র কাঠামো সম্ভব নাও হয়, তবুও তাদের জন্য সম্মানজনক বেতনের সুপারিশ করবে কমিশন। কমিশনের বিভিন্ন সেক্টর থেকে সংগ্রহ করা এই মতামতগুলো বাছাই এবং লিপিবদ্ধ করার কাজ চলছে। এই প্রক্রিয়া শেষ হলেই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দেবে। তবে এদিকে অন্যরকম চাপ রয়েছে কমিশনের উপর। সরকারি কর্মচারীরা নতুন পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার জন্য কমিশনকে তিরিশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু সেই সময়ের মধ্যে সুপারিশ দাখিল করা সম্ভব হয়নি। এর প্রতিবাদে গত শুক্রবার শহীদ মিনারে মহাসমাবেশ করে সরকারি চাকরিজীবীরা। সমাবেশ থেকে কর্মচারীরা আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করে ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের আলটিমেটাম দিয়েছেন। এই সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হলে সতেরোই ডিসেম্বর কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন কর্মচারী সংগঠনগুলো। যদিও কমিশনের এক সদস্য জানিয়েছেন, প্রতিবেদন তৈরি এবং দাখিল সময় বেঁধে দিয়ে হয় না, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ চলমান এবং খুব দ্রুত সময়ের মধ্যেই সুপারিশ দাখিল করা হবে। তবে পনেরো ডিসেম্বরের মধ্যে তা সম্ভব কিনা সেই প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গিয়েছেন। শিক্ষকদের জন্য সম্মানজনক বেতন কাঠামোর সুপারিশ আসছে, এটা নিঃসন্দেহে বড় খবর। এখন দেখার বিষয়, সরকারি কর্মচারীদের আলটিমেটাম এবং শিক্ষকদের স্বতন্ত্র কাঠামোর দাবি, এই দুইয়ের মধ্যে কমিশন কবে নাগাদ তাদের রিপোর্ট জমা দিতে পারে। দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য শিক্ষকদের এই দাবি কতটা পূরণ হয় সেদিকে নজর থাকবে আমাদের। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।